খুঁজিতে লাগিল, খুঁজিতে লাগিল। চোর চোর বলে তারা খুঁজিতে লাগিল, চোর চোর বলে তারা খুঁজিতে লাগিল, চোর চোর বলে তারা খুঁজিতে লাগিল, চোর চোর বলে তারা খুঁজিতে লাগিল। ধর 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 ধর, কোথায় জগন্নাথের সোনার থালা চুরি হয়ে গেছে? চোর চোর বলে তারা খুঁজিতে লাগিল, চোর চোর বলে তারা খুঁজিতে লাগিল। পিপুল বৃক্ষের নিচে আসি সোনার থালা যে পাইল, পিপুল বৃক্ষের নিচে আসি থালা যে পাইল। এই এই দেখ, আমাদের জগন্নাথ দেবের ভোগ দেওয়া থালা এখানে কি করে এলো? হ্যাঁ, ওই তো শুয়ে আছে কে? ও বাবা, রাত্রিবেলা সোনার থালা চুরি করে এনে পাশে রেখে আবার ঘুমাচ্ছে। এই ওঠ, ওঠ, ওঠ। বড় বড় করে উঠে বলছে, মা কে গো তোমরা? কে? এই তোর ঘরে উঠি বল, ভাইকে কি বল, তোর ঘরে কোনটি? তুই আসেছে কোনটি? জগন্নাথের থালা চুরি বল, জগন্নাথের থালা কেন চুরি করেছিস? আমি আমি চুরি করিনি। ওগো পান্ডা ঠাকুর, জগন্নাথ মন্দিরের পান্ডা, তোমরা তোমাদের কাছে বলছি, আমি এই প্রসাদের থালা চুরি করিনি। জানো, আমি সাত দিন ব্যাপী এই পিপুল বৃক্ষের নিচে আমি জগন্নাথকে ডেকেছি, তাই লক্ষ্মী দেবী এই থালা সমেত আমাকে প্রসাদ দিয়ে গেছে। আমরা সারা জীবন ধরে জগন্নাথের সেবা দিলাম মন্দিরে, একদিনও লক্ষ্মী দেবীর দেখা পেলাম না। উনি সাত দিন এই পিপল বৃক্ষের নিচে জগন্নাথের ধ্যান করে লক্ষ্মী দেবীর প্রসাদ দিয়েছে। মার, তাহলে সত্যি কথা, মার মার। মারিতে লাগিল, চোর চোর বলে মারিতে লাগিল, চোর চোর বলে তারা মারিতে লাগিল, চোর চোর বলে তারা মারিতে লাগিল। বাঁচাও বাঁচাও বলে মাধব কাঁদিতে লাগিল। বাঁচাও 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 বলে মাধব কাঁদিতে লাগিল। মার মার মারে সত্য কথা বলে দিলাম, মার। ওগো ভগবান, ওগো ভগবান, তুমি আমাকে প্রসাদ খাওয়ালে, তুমি নাকি আবার তোমার কন্যা দিয়ে এই ভক্তে তুমি একটি বার একটি বার
এই শোন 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 শোন, অনেক মেরেছে।